আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লাভ বা লস সব ব্যবসাতেই আছে, কিছু কম বা কিছু বেশি। কিন্তু এমন কিছু ব্যবসা আছে যে ব্যবসাগুলোতে লাভের পরিমাণ অন্যান্য ব্যবসার তুলনায় অনেক বেশি। বন্ধুরা, আজ আমরা এমনই পাঁচটি পাইকারি ব্যবসা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর ব্যবসা হচ্ছে জুতার পাইকারি ব্যবসা। জুতা এমনই একটা প্রয়োজনীয় জিনিস যেটা বাচ্চা থেকে শুরু করে যুবক বৃদ্ধ সকলেই ব্যবহার করে। গরমে একরকম তো শীতে অন্যরকম, সকলেই জুতা স্যান্ডেল ব্যবহার করে। ফলে বাজারে এর চাহিদাও রয়েছে প্রচুর, যার কারণে এই জুতা স্যান্ডেলের ব্যবসা অনেক জনপ্রিয়। এই ব্যবসায়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ব্যবসাটি অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসায় লস নেই বললেই চলে, যার কারণে আমাদের দেশে দেশি বিদেশি বিভিন্ন নামি দামি ব্র্যান্ড যেমন বাটা, অ্যাপেক্স, লোটো, অমনি ইত্যাদি নামি দামি ব্র্যান্ডগুলো দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছে এবং এই কোম্পানিগুলো দিনকে দিন বড় কোম্পানিতে পরিণত হচ্ছে। আপনি চাইলে এই সমস্ত ব্র্যান্ডের জুতা স্যান্ডেলের ডিলারশিপ নিতে পারেন। আবার ঢাকার পাইকারি মার্কেটগুলো থেকে পাইকারি দামে মাল কিনে আপনি পাইকারি ব্যবসা করতে পারেন। বন্ধুরা, উভয়ভাবেই জুতা স্যান্ডেল অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। বন্ধুরা, এই ব্যবসায় কি পরিমাণ লাভ হতে পারে সেটি আপনি ঢাকা গুলিস্তানের স্কয়ার সুপার মার্কেটের একজন জুতা ব্যবসায়ীর নিজের মুখ থেকেই শুনুন।
মাত্র একশো টাকা ভাই, একশো টাকায় কিনবেন, তিনশো চারশো টাকা আপনি বিক্রি করতে পারবেন আরাম। দুশো চল্লিশ টাকায় কিনবেন, এক হাজার বারোশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। তিনশো টাকায় কিনবেন, পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করবেন।
বন্ধুরা, এবার আপনাদের নিশ্চয়ই বুঝতে বাকি নেই যে এই জুতা ব্যবসায় কি পরিমাণ লাভ হতে পারে। তো বন্ধুরা, আপনাদের যদি এই জুতার ব্যবসা ভালো লাগে এবং ব্যবসা করে যদি প্রচুর লাভ করতে চান তাহলে আপনিও শুরু করে দিতে পারেন এই জুতা স্যান্ডেলের পাইকারি ব্যবসা। দুই নম্বর হচ্ছে খেলনার পাইকারি ব্যবসা। বন্ধুরা, আমাদের দেশে বর্তমানে উদীয়মান এবং অত্যন্ত সম্ভাবনাময় একটি ব্যবসা হলো খেলনার ব্যবসা। অলরেডি অনেক ব্যবসায়ী এই ব্যবসায় অনেক টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেছেন এবং তারা অনেক ভালোভাবে এই ব্যবসা করতেছেন। এই ব্যবসাটি মানুষের আর্থিক সামর্থ্যের সাথে সঙ্গতিপূর্ণ একটি ব্যবসা। মানুষের আর্থিক অবস্থা এবং শিক্ষার হার যত বাড়ছে এই ব্যবসায়ের সম্ভাবনাও তত বাড়ছে। এই ব্যবসায়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ব্যবসাটি অত্যন্ত লাভজনক এবং এই ব্যবসায়ে লস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ঢাকার চকবাজার হলো খেলনা আইটেমের বৃহৎ পাইকারি মার্কেট। আপনি এখান থেকে খেলনার বিভিন্ন আইটেম পাইকারি দরে কিনে আপনি পাইকারি ব্যবসা শুরু করে দিতে পারেন। এছাড়াও আমাদের দেশের বিভিন্ন এলাকাতে বিভিন্ন লোকাল ফ্যাক্টরিতে এই সমস্ত খেলনার বিভিন্ন আইটেম তৈরি হয়। আপনি যদি ওই সমস্ত ছোট ছোট ফ্যাক্টরি থেকে সরাসরি মাল কিনেন তাহলে আপনার লাভের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ব্যবসায় কি পরিমাণ লাভ হয় এবং এই বিভিন্ন আইটেমের কেমন দাম হয় আপনি ঢাকা চকবাজারের এই ব্যবসায়ীর নিজের মুখে শুনলেই বুঝতে পারবেন।
এটা হলো পঁয়ষট্টি টাকা এক জোড়া পার পিস কেনা পড়বে, অনায়াসে একশো বিশ একশো তিরিশ এরকম।
পঁয়ষট্টি টাকা এক জোড়া। ছয় টাকা কিনা আপনি বিশ টাকা তিরিশ টাকা খুচরা পর্যায়ে বিক্রি করা যায়।
তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যবসায় কি পরিমাণ লাভ হয়। দ্বিগুণ লাভের এই পাইকারি ব্যবসা যদি আপনার ভালো লাগে তাহলে আপনিও শুরু করে দিতে পারেন এই খেলনার পাইকারি ব্যবসা। তিন নম্বর আইডিয়া হচ্ছে জুয়েলারির পাইকারি ব্যবসা। বন্ধুরা, জুয়েলারি ব্যবসা হচ্ছে অনেক পুরাতন একটি ব্যবসা। বর্তমানে মানুষের আর্থিক ও সামাজিক উন্নয়নের ফলে মানুষের মন মানসিকতা এবং রুচিবোধের উন্নয়ন ঘটেছে, যার কারণে মানুষ এখন পরিপাটি এবং সুন্দরভাবে থাকতে পছন্দ করে। আর তাই তো মানুষের সৌন্দর্য এবং পরিপাটির এই প্রধান নিয়ামক এই জুয়েলারির ব্যবসা বর্তমানে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে এবং এর চাহিদাও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। জুয়েলারি ব্যবসা অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠার অন্যতম কারণ হচ্ছে এই ব্যবসায় প্রচুর লাভ হয়। বন্ধুরা, ঢাকার চকবাজার হলো জুয়েলারি আইটেমের সবথেকে বড় পাইকারি মার্কেট। আপনারা যদি এখান থেকে মাল কিনেন তাহলে অত্যন্ত কম দামে আপনারা মাল কিনতে পারবেন। এছাড়াও যদি সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে মাল কিনতে পারেন তাহলে আপনারা আরও কম দামে মাল কিনতে পারবেন এবং এই মালটা আপনি অধিক লাভেও বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই ব্যবসায় কি পরিমাণ লাভ হতে পারে চকবাজারের এই ব্যবসায়ের নিজের মুখ থেকেই শুনুন।
ভালো কাস্টমার হলে একশো টাকা বেচা যায়।
বক্সে নিলে হচ্ছে বারো টাকা পিস পড়বে, বিক্রি করতে পারবে পঞ্চাশ টাকা, মানে দুই টাকা পিস পড়বে।
জি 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 দুই টাকা আশি পয়সা, দশ টাকা বেচে সর্বনিম্ন, ঠিক আছে ভাই?
আর বিক্রি করবে মানে দুই টাকা কিনে দশ টাকা বিক্রি।
জি জি।
বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যবসায় কি পরিমাণ লাভ করা যায়। তো বন্ধুরা, এই ব্যবসা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অন্য কোনো পিছু চিন্তা বাদ দিয়ে আপনারা এই ব্যবসায় বিনিয়োগ করতে পারেন নিশ্চিন্তে। চার নম্বর গুরুত্বপূর্ণ আইডিয়া হচ্ছে লেডিস ব্যাগের পাইকারি ব্যবসা। বন্ধুরা, লেডিস ব্যাগের পাইকারি ব্যবসা বর্তমানে উদীয়মান সম্ভাবনাময় একটি ব্যবসা। মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, যার কারণে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের বিভিন্ন ব্যাগের আইটেম মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। আর তাই তো বর্তমানে এই লেডিস ব্যাগের ব্যবসা ব্যবসায়ীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ব্যবসায়ে বিক্রির পরিমাণ যেমন বেশি, ঠিক তেমনই ব্যবসায়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো এই ব্যবসায় লাভ অনেক বেশি। ঢাকার চকবাজার হলো যাবতীয় ব্যাগ আইটেমের সবথেকে বড় পাইকারি মার্কেট। আপনি চাইলে এখান থেকে অত্যন্ত কম দামে বিভিন্ন আইটেমের ব্যাগ কিনতে পারেন এবং সেই ব্যাগ আপনি অধিক লাভে খুচরা বা পাইকারি বিক্রি করতে পারেন। বন্ধুরা, এই ব্যাগের পাইকারি ব্যবসায় কি পরিমাণ লাভ হতে পারে এই ব্যবসায়ীর নিজের মুখে শুনুন।
ইনশাল্লাহ ডাবল লাভের চাইতেও অনেক সময় এসব ব্যাগে হচ্ছে মানুষ বেশি লাভ করে, অলরেডি তিন চার গুণ তো লাভ করতে পারবেই, ঠিক আছে? যে টাকা আপনি ইনভেস্ট করলেন সেই টাকাটাই কিন্তু লাভ করতেছেন এইসব আইটেমে।
বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই বুঝতে বাকি নেই এই ব্যবসায় কি পরিমাণ লাভ হতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি বিনিয়োগের জন্য যদি কোনো সুইটেবল ব্যবসা খুঁজে থাকেন তাহলে অবশ্যই এই ব্যাগের পাইকারি ব্যবসা আপনারা করতে পারেন। পাঁচ নম্বর আইটেম হলো ইসলামিক পণ্যের পাইকারি ব্যবসা। বন্ধুরা, আমাদের দেশের মোট জনসংখ্যার নব্বই ভাগই হলো মুসলিম, আর মুসলিমরা মোটামুটি প্রায় সবাই সুন্নতের উপর আমল করার চেষ্টা করে। তাই তো ইসলামিক বিভিন্ন আইটেম নিয়ে ব্যবসা বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যবসায়ে পরিণত হয়েছে। বিভিন্ন ধরনের সুন্নতি আইটেম যেমন আতর, টুপি, তসবি, জায়নামাজ, মিসওয়াক, হিজাব, পাগড়ি, রুমাল ইত্যাদি বিভিন্ন ধরনের ইসলামিক আইটেমের ব্যবসা বর্তমানে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। তবে ইসলামিক আইটেমগুলোর যে পরিমাণ চাহিদা রয়েছে সেই পরিমাণ ব্যবসা প্রতিষ্ঠান এখনও পর্যাপ্ত গড়ে ওঠেনি। আর তাই তো এই ব্যবসায় বিনিয়োগ করে প্রচুর লাভ করার সুবর্ণ সুযোগ রয়েছে। তো বন্ধুরা, এই ব্যবসায় কি পরিমাণ লাভ হতে পারে চকবাজারের এই পরিচিত ব্যবসায়ীর নিজের মুখ থেকেই শুনুন।
এটা কিনা পড়বে আপনার কি এগারো টাকা করে, এটা বিশ টাকা তিরিশ টাকা বিক্রি আছে। এটা আপনার পঁচানব্বই টাকা পিস কিনা পড়বে, এটা একশো পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ বিক্রি হয়।
বিক্রি কত? মাশাআল্লাহ, ভালো লাভ।
ফিফটি পার্সেন্টের বেশি আলহামদুলিল্লাহ প্রফিট আসবে, আসবেই আসবে, আসতে বাধ্য।
বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছেন এই ইসলামিক আইটেমের ব্যবসাগুলোয় কি পরিমাণ লাভ হতে পারে। তাই আপনি যদি এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে না চান তাহলে খুব দ্রুত এই ব্যবসায় বিনিয়োগ করুন এবং পাইকারি ব্যবসা শুরু করে দিন। আপনি যদি পর্যাপ্ত মাল নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন তাহলে আশা করা যায় আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, উল্লেখ্য এই পাঁচটি পাইকারি ব্যবসা অত্যন্ত লাভজনক এবং এটি পরীক্ষিত। তাই বন্ধুরা, আপনাদের যদি পর্যাপ্ত মূলধন থাকে তাহলে অন্য কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ না করে এই লাভজনক পাঁচটি ব্যবসায়ের যে কোনো একটিতে বিনিয়োগ করে আপনার ব্যবসা শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।